নমস্কার দর্শকরা আপনাকে স্বাগত জানাচ্ছি তো আজকে আমাদের স্টুডিওতে আমাদের আমন্ত্রণে এমন একজন ব্যক্তিত্ব কি আমরা এনেছি যিনি দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এবং আজকে তিনি ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির সভাপতি রূপম সাহা আপনাকে স্টুডিওতে অনেক অনেক স্বাগত তার রাজনৈতিক জীবন একটা সংঘাতময় জীবন এবং ছোটবেলা থেকেই ছাত্র রাজনীতির মধ্য দিয়ে তার রাজনীতিতে প্রবেশ বিভিন্ন ধাপে ধাপে তিনি আজকে এই জায়গায় পুঁছেছেন বিজেপির তিনি জেলা সভাপতি হয়েছেন এবং আপনারা জানেন যে রূপম সাহা সেই সময় সেই সময় কংগ্রেস আমলেও রূপম সাহা বিরোধী দলের একজন কর্মী তারপরে নেতা হিসাবে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছেন এবং আমরা দেখেছি যে তিনি বিভিন্ন সংগঠনের বিভিন্ন দায়িত্ব তিনি বিভিন্ন সময় যুব মোর্চার সভাপতি ছিলেন এই ধরনের নানা আন্দোলনের সঙ্গে আমরা তাকে যুক্ত থাকতে দেখেছি তো এবং এমন একজন কিন্তু আজ তিনি এসে পৌঁছেছেন এমন একটা জায়গায় যে আমরা ইউপনশাকে আমরা দেখছি এবার যারা সভাপতি পদে এই যে এই রাস্তাটি থেকে উঠে আসা এবং আজকের সভাপতি হওয়ায় যে উত্তরণ এবং দুই এবং দুটোর মধ্যে যে তোফাত রয়েছে এগুলো নিয়ে আমরা তার সঙ্গে আলোচনা করব বিজেপি আগামী নির্বাচনের কী কী পদ্ম কী কী অবলম্বন পন্থা অবলম্বন করছে সমস্ত বিষয়গুলো আজকে আমরা আলোচনার মধ্যে আনছি তো প্রথমে আপনাকে যে প্রশ্নটা করতে যাচ্ছি এই যে আপনি আমরা লক্ষ্য করেছি যে গত ক বছর আপনি বেঙ্গলি স্পিকিং বেঙ্গলি স্পিকিং কাউন্সিলের আপনি চেয়ারম্যান ছিলেন সেটা প্রশ্ন আমি পড়ে আনবো কিন্তু আপনাকে আমরা তেমন দলের সাংগঠনিক কাজকর্মে আমরা তেমন দেখিনি আজকে একেবারে এক লাফে আপনি সভাপতি হয়ে গেলেন এর পিছনে কারণটা কি ভারতীয় জনতা পার্টিতে আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করে আসছি আর আপনাদেরা নিশ্চয়ই জানেন যে আমি ছাত্র জীবন থেকে শুরু করে প্রথমে আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য ছিলাম তারপর আমি রাজনীতিতে প্রবেশ করি এখন রাজনীতিতে আমার যে প্রথম যে কার্যক্রম যেটা প্রথম যে দায়িত্ব আমি দোলাই আমি নিয়েছিলাম দোলাই তখন বিধানসভা ভিত্তিক ছিল সংগঠন তখন বিধানসভার আমি যুব মোর্চার সভাপতির দায়িত্ব ছিলাম তারপর ধীরে ধীরে আমি জেলার যুব সভাপতি হলাম জেলার বিভিন্ন পদে আমি দায়িত্ব ছিলাম তিনবারের জেনারেল সেক্রেটারি ছিলাম জেলার ভাইস প্রেসিডেন্ট সম্পাদক থেকে শুরু করে একবার তো আপনার নাম দু হাজার চোদ্দো সালে উঠেছিল সব দায়িত্ব আমি পালন করেছি এবং আপনারা জানেন যে আমি জেলা রাজনীতিতে আমি কিছুদিন দায়িত্ব ছিলাম না কিন্তু রাজ্য রাজনীতিতে আমি কাজ আপনার আপনারা স্টেটের মেম্বার ছিলাম এবং স্টেট মেম্বার এবং তারপর ন্যাশনাল কাউন্সিল মেম্বার হয়েছি আর এই কার্যকালে আমাকে করিমগঞ্জের প্রভার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল গত দু হাজার আঠারোতে এবং তারপর আমি শিলচরের বিধানসভার দুই হাজার একুশের প্রভার হিসেবে কাজ করেছি এইবার গত চব্বিশের লোকসভা নির্বাচনে আমি করিমগঞ্জের ইলেকশন ইনচার্জ হিসেবে কাজ করেছি সংগঠনের সাথে জড়িত ছিলাম সংগঠন যখন যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পালন করেছি আমি এক ক্লাবের সভাপতি হয়নি আমি সংগঠনের সঙ্গে ছিলাম এবং দল আমাকে বিচার করে দায়িত্ব দিয়েছে হঠাৎ করে আপনাকে বিচার করে তরিন করলো না হঠাৎ আপনাকে এই দল হঠাৎ আন্দ সভাপতি বানিয়ে দিল দায়িত্ব সব সময় যখন আপনি চাইবেন তখন হয় না দলের কিছু সময় থাকে দল তখন আপনাকে বুঝবে যে না আপনাকে দরকার যে নাওর দরকার তখন দল আমাকে দায়িত্ব আচ্ছা এই যে আপনি যে সময়টা দায়িত্ব নিয়েছেন এটা একটা গুরুত্বপূর্ণ সময় সামনে পঞ্চায়েত নির্বাচন তারপর শিলচর নির্বাচন হতে পারে আবার না হতে পারে তারপর দেখা যাচ্ছে আপনার এই নির্বাচনে পড়ে আসছি আপনার বিধানসভা নির্বাচন এই সমস্ত এই তিনটা নির্বাচনের কথাই আমি বলছি ধরছি প্রথমে এই তিনটা নির্বাচন আপনার আপনার আপনি হিসাবে সভাপতি থাকছেন তো এই এই সময় আপনি দলকে কিভাবে চালাতে চাইছেন বা আপনার পরিকল্পনাটা কি নির্বাচন রাজনীতির ক্ষেত্রে সব দলেরই থাকে তো আমরা ভারতীয় জনতা পার্টি নির্বাচনে আমার দীর্ঘদিন অভিজ্ঞতা আছে বিভিন্নভাবে বিধানসভায় কিছু সময় আগে বললাম যে বিভিন্ন প্রপার হিসাবে কাজ করেছি আর সংগঠনের ক্ষেত্রে আমি একটা কথা বলে দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি সবসময় প্রস্তুত আছে এই যত সংগঠনের দায়িত্ব হোক না কেন সবাই আজকের দিনে যে বিজেপি আজকের দিনে যে বিজেপির কাজকর্ম আগের মতো নেই এখন হোল টাইম সময় দিতে হয় আজকে আমি দায়িত্ব নিয়ে আপনার আপনি নাকি সবাইকে বেশি খাটাচ্ছেন এই একটা কথা আমরা শুনতে পাচ্ছি মানে কেউ রাগ করে বলছে না মানে একটা গল্প ছেড়ে বলছে আপনাকে নাকি বেশি খাটাচ্ছেন সভাপতি পর বিগত 3 মাস দায়িত্ব হয়েছে আজকে আমার 4 তারিখ কালকে হলে 5 তারিখ কর্মীদের শান্তি দেন না 3 মাসে ফোন করেন উপরে কাজ করেছে কাজ হয়েছে আমি দায়িত্ব নিয়েছি আর দায়িত্ব নেওয়া নিয়ে ঘরে বসে থাকার জন্য নয় সংগঠনকে সময় দিতে হবে আপনিও জানেন আমি বিজনেসম্যান আমি বিজনেসের নিজের বিজনেসকে আমি অন্যকে দায়িত্ব দিও আজকে দলের জন্য প্রতিদিন আমি পার্টি অফিসে থাকি কেউ হয়তো ভাবে যে উনি पालঙ্গড় থেকে এসে কি করে করবে অনেকের মনেই কথাগুলা ছিল কিন্তু আপনি তিন মাসের যে কাজকর্মে আপনারা বুঝতে পেরেছেন যে কেউ বলতে পারে না যে ও पालঙ্গড়ের ছেলে সবাই জানে যে শিলচরের ছেলে ছেলে লোকের সাথে সবাই শিলচরের সঙ্গে আমি জড়িত আছি আর আমি যত জায়গায় দায়িত্ব পালন করেছি আমি সবার সঙ্গে নিয়ে কাজ করি এবং এই যে কথাগুলো যে আমি কন্টিনিউ মানুষকে ফোন করি দলের আজকের দিনে দলের যে দায়িত্ব অনেক কঠিন কাজ যারা আজকে বিভিন্ন অফিস বিহারে আমার দায়িত্ব নিয়েছে ওনারা গ্রাম থেকে বোধহয় আপনি প্রথম অনেক কাজ করেছেন না আমার কৌশিকরাই ছিল ও বর্ষাঙ্গন গ্রাম থেকে ছিল মাননীয় কৌশিকরা যিনি মন্ত্রী উনিও বর্ষাঙ্গন থেকে জেলা সভাপতি হয়েছিলেন আর সবথেকে বড়ো কথা হচ্ছে দলের জন্য আমি দিনরাত্র পরিশ্রম করব এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে আপনাকে বলবোটির কথা বলেছি এই এইসব যে দুইটা নির্বাচন হবে এই নির্বাচনে আপনারা দেখবেন ভালো রেজাল্ট হবে এবার আর সংগঠনের ভারতীয় জনতা পার্টি সবসময় প্রস্তুত গত রবিবারে মন কি বাত অনুষ্ঠান হয়েছিলো কাছাড় জেলায় সমস্ত ভারতবর্ষের সঙ্গে আর আপনাদেরকে একটা কথা আনন্দের বিষয় কাছাড়ের ইতিহাস এই প্রথম সাংগঠনিক দিক দিয়ে মন কি বাতিল জেলায় আমরা যেটা ডিজিটাল আপলোড যেটা হয়েছে আমরা তেরোশো উনচল্লিশটা বুথে আমরা মন কি বুথে আমরা করেছি কিছু জিনিস আপলোড হয়নি তার জন্য আমরা পনেরোশো পঁচাত্তরটা হয়নি কিন্তু অনেক আপলোড হয়েছে এখন আমাদের যে তথ্য আসছে আমরা পনেরোশোর কাছাকাছি উপরে আমরা পৌঁছে যাচ্ছি যে এই মানে মন কি বাত এই অনুষ্ঠানে একটা জিনিস প্রমাণ হয় যে কাছাড় জেলায় বিজেপির কর্মকর্তা বুস্তর পর্যন্ত সক্রিয় আছে এটা তো আছে আচ্ছা আপনি যে কমিটি বানিয়েছেন এই কমিটিতে এই কমিটি বানানোর পেছনে মানে আপনি এটাকে আপনি আপনার বুদ্ধিতে বানিয়েছেন না অন্যদের পরামর্শ ছিল সবার সহযোগিতা সবার পরামর্শ কর্মে আপনি দেখেছেন কমিটিতে যাদেরকে নিয়েছি সবাই ভারতীয় জনতা অনেক পুরাতন কার্য এবং নতুনও আছে সব মিলে আপনি করেছে এবং কোনো এম এল এ বলুন কোনো মন্ত্রী বলুন কাউ আমাকে কোনো চাপ দেয়নি আমাকে সবাই বলেছে যে তুমি যাকে নিয়ে ভালো করতে পারবে তাদেরকে নিয়ে করো যাতে পার্টি ভালো চলে এটাই আমরা চাই তার আপনি বলছেন যে যে কমিটি আপনি তৈরি করেছেন এটাতে আপনি কেউ খুব একটা চাপ সৃষ্টি করেনি আপনার না ওকে দাও ওকে দাও আমার পছন্দ নয় এরকম কিছু হয় না কিছু আর আপনাকে একটা কথা বলি যে আমরা আগামী দিনে ভারতীয় জনতাবাটি কাজকর্ম যেভাবে সংগঠনকে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি আমার বিশ্বাস পঞ্চায়েত নির্বাচনে দেখবেন এবার খুব ভালো জায়গা এটা পঞ্চায়েত নির্বাচনে আপনারা এবার কোন দেশটাকে সামনে আনবেন মানে স্থানীয় ভিত্তিতে ধরুন আগেও তো বেশিরভাগ পঞ্চায়েত আপনাদের দখলে ছিল তো এখন আপনারা আবার যাবেন পঞ্চায়েতে আপনি জানেন যে অনেক দুর্নীতি হচ্ছে ধরা পড়েছেন সত্য কথা কিন্তু পঞ্চায়েত ব্যবস্থাটা একটা দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা হয়ে গেছে কমিশন থাকতেই হয় এই বিষয়গুলোর সঙ্গে আপনারা কীভাবে লড়াই করবেন ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ওনার সরকারে আপনি দেখেছেন বহুত ইস্যুতে মানুষ জেলে গিয়েছে দুর্নীতি দমন করার জন্য যেভাবে উনি প্রচেষ্টা চালিয়েছেন আজকের দিনে আপনাদেরকে একটা কথা বলতে আগে আমরা দেখেছি বিভিন্ন প্রধানমন্ত্রী আবাসর টাকা আমরা দেখতাম মানে লুটপাট হয়ে যেত আমাদের কল্পতরু স্কিম ছিল কংগ্রেস আমলে টাকা লুটপাট হয়ে গেছে এবং আমাদের দেখেছি যে রেশন কার্ড দেওয়া হয়েছিলো মুখ্যমন্ত্রী চাউলের কিন্তু দেখা গেল কেউ মুখ্যমন্ত্রী চাউল আর পায়নি কিন্তু আমাদের সরকার আসার পর একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে দুর্নীতিমুক্ত সরকার প্রমাণ হয়েছে যে ঘরের টাকা ওনার অ্যাকাউন্টে যাচ্ছে অরুণদের টাকা ওনার অ্যাকাউন্টে যাচ্ছে আপনি আরও কি যে কোন স্কিম আছেন এগুলো চাল বলেন যে ডিস্ট্রিবিউশন যেটা ডিস্ট্রিবিউট যেটা হচ্ছে আমাদের রেশনের চাল যে কোনো ডিলার ঠিক আছে কিন্তু আমি ডিলারের কাছে পৌঁছে দেখা গেছে কি মানে আপনি যে বেনিফিশিয়ারি দিয়েছেন দেখা গেছে ব্যাংকের মাঝখানে ভুয়া কার্ড তৈরি করা আছে ধরা পড়েছে এগুলো কিন্তু তরদিনে জনগণের অনেক ক্ষতি হয়ে গেছে জনগণের তারপর যেমন ধরুন কোনো রাস্তার কাজ জেলা পরিষদের হোক বা পঞ্চায়েতের হোক সেই কাজগুলো নিয়ে মানুষের প্রচুর খুব আমরা সংবাদ করি এগুলো আমি বলছি আগের করে কমেছে এটা কিন্তু এগুলো কি আপনার আগামীতে আগের থেকে কমেছে আমি মানছি রাস্তার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিতে চাই সব জায়গাতে একটা কনস্ট্রাকশন কমিটি থাকে একজন চেয়ারম্যান থাকে এটা পাবলিককে দিয়ে করা হয় আজকে এই এই অ্যাকাউন্ট থেকে যখন টাকাটা অড্র হবে যিনি চেয়ারম্যান উনি জানেন কোথায় টাকাটা যাচ্ছে কি হচ্ছে কাম কতটুক কাজ কতটুকু হয়েছে পাবলিকের কাছে সামনে আছে যে রাস্তা কতটুক হয়েছে কতটুক দুর্নীতি হয়েছে বা হয়নি সেই কথাগুলো চেয়ারম্যান যখন সই করে টাকাটা তুলেন উনি বুঝে শুনেই করেন যে কাজটা ভালো হয়েছে বা সব কিছুর দায়িত্ব আমি বলছি আজকে জনগণের কাছে দেওয়া হয়েছে এখানে অনেক সময় বলা হয় যে পঞ্চায়েত করাপশন করছে বা অমুক করছে কিন্তু জনগণ যে কমিটি আছে সেই কমিটির সিগনেচারে টাকা ট্রান্সফার হয় আপনাদেরকে একদম পরিষ্কার কথা এই কমিটির মাধ্যমে যেমন টাকা ট্রান্সফার হয় আমাদেরও কিছু দায়িত্ব আছে যারা এই গ্রামের মানুষ যারা যাতে কাজ ঠিকমতো হয় কি না স্পেসিফিক আছে কি না সেগুলো দেখার দায়িত্ব কিছু গ্রামের মানুষের আছে আমরা চেষ্টা করছি সরকার আরও দুর্নীতিমুক্ত করার জন্য প্রতি ক্ষেত্রে সরকার চেষ্টা করে যাচ্ছে এটা আমাদেরও যারা আছে সবাই সজাগ হতে হবে সবাই সচেতন থাকতে হবে যে মানুষ যাতে এই যে এত টাকা স্যানশন হচ্ছে আর মাঝে বলছে মানুষ সচেতন থাকতে হবে থাকতে হবে যাতে এটা যাতে মানুষ যাতে দুর্নীতি করতে না পারে একটা কথা আপনাদের জিজ্ঞেস করি জেলা পরিষদে আপনারা কতটি আসন পেতে পারেন আশা করছেন আমরা 25 টা নির্বাচনে লড়ব

দলাইতে যেমন দলাইতে যেমনে বালহাজ জায়গায় আপনাদের লাইতে যে ভোট আপনার আপনার বাড়িতে এখানে পালংঘাটে কংগ্রেস প্রায় শতাংশ ভোট পেয়েছে আপনাকে বলছি দলাইতে আমাদের ভোট বিগত দিনে একটু কমেছে এটা আমি স্বীকার করছি কিন্তু এটা আপনারা মানে যে ডিফারেন্সটা হওয়ার কথা ছিল একটু কম হয়েছে এখানে কিছু সমস্যা ছিল যেগুলো আপনারা দেখেছেন যে কিছু জাতিগত কথাবার্তা উডেশ ছিল যার জন্য কিছু মানুষ এদিক সেদিক হয়েছে এই সমস্যাগুলো এখন আর নেই কিন্তু এই সমস্যা এখন নেই মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল তখন বিভিন্নভাবে প্রচার করে যে আমাদের প্রার্থী নাকি বাংলাদেশি আমাদের প্রার্থী নাকি লোকেল নয় এইসব করে আপনার দলের লোক এইসব কিছু বিভ্রান্তে করা হয়েছিল আর এগুলো কংগ্রেস এই মাত্রে ফল পেয়ে গেছে যে কংগ্রেসও বুঝতে পারছে যে মিথ্যা দিয়ে আর ভোট হয় না কারণ ওনারা মিথ্যা কথা বলে লোকসভায় রেজাল্ট করেছিল ভালো আপনার ইউপিতে সিট কয়টা জিতেছে মহারাষ্ট্র জিতে কিন্তু বিধানসভার সময় দেখেছেন আপনার মহারাষ্ট্র আমরা আবার জায়গায় ঘুরে এসেছি এবং হরিয়ানাতেও আমরা ঘুরে এসেছি দিল্লিতেও দেখেছেন আমরা আবার পুনরায় বিজেপি সরকার এসেছি মিথ্যা কথাবার্তা বলে স্থায়ী হয় না আর এবার আমি কথা বলবো আগামী ছাব্বিশে দেখবেন দোলাইতে আমাদের প্রার্থী এই স্টুডিওতে বলে বলছি পঞ্চাশ হাজার যে হয় বর্তমান যদি দল উনাকে দেয় ভালো এবং আগামী দিনে আমাদের দল এই দলাইতে দেখবেন চল্লিশ তৃণমূল স্তরে যেটা মানে সরাসরি নির্বাচন তো নেই এখন তো মেম্বার নির্বাচন হবে এই যে মেম্বার নির্বাচনে এমনিতে বলবেন আপনারা দলের কোনো এখানে দায় নেই কিন্তু একেবারে কি দল দায় মুক্ত থাকবে কারণ দেখুন একটা জিপি সভাপতি হওয়া মানে উন্নয়নে বেশিরভাগ টাকা এইটটি পার্সেন্ট টাকায় জিপিতে যায় সুতরাং যে সে বা যে কোনো ব্যক্তি এখানে জিতে গেল হয়ে গেল তাকে কন্ট্রোল করা একটা দল থাকলে অভিভাবক থাকে কন্ট্রোল করার সেই এটা এটা একটা সমস্যা দাঁড়াচ্ছে আপনি কি মানছেন এটা মুখ্যমন্ত্রী যে চিন্তা করে যে নিয়মটা করেছেন যিনি মুখ্যমন্ত্রী উনি চাইছেন যে সমাজের সর্বস্তরের মানুষ যাতে পঞ্চায়েতের নির্বাচনে এগিয়ে আসুক সে আসুক উনার যে চিন্তাধারাটা আমরা খুব কিন্তু একটা ধরুন আপনার আনন্দিত উনাকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা দেখি সাধারণ মানুষ যারা নির্বাচনে লড়েন যারা লড়তে চান না যে আমি নির্বাচনে যাব উনার চিন্তাধারাকে বাস্তবায়িত আপনাদের করতে হবে না উনি তো আসে করতে হবে করতে হবে আপনার স্থানীয়ভাবে আপনাদের করতে আমরা মেম্বারের ক্ষেত্রে যারা সংসদ সদস্য করতে বা পঞ্চায়েতের ক্ষেত্রে যারা নির্বাচনে লড়তে চায় আমাদের কোনো অসুবিধা নেই ওরা লড়ুক এবং আমরা চেষ্টা করব যাতে এটা নন পলিটিক্যাল হয় এই চেষ্টা আমরা নন পলিটিক্যাল হবে ঠিক আছে কিন্তু মানে নন পার্টি পার্টি পলিটিক্যাল বলতে পারো না আসলে তো থাকবেই কিন্তু আপনি কি চাইবেন না যে আপনাদের দলে একটা ভালো ছেলে বা 10টা ভালো ছেলে বা ভালো মেয়ে জিতে আসুক না আমাদের দল থেকে তো অন্য মেম্বারদের জন্য না না সরাসরি করছেন না কোন একটা নিয়ন্ত্রণ থাকবে আমাদের দল কোনো নিয়ন্ত্রণ থাকবে না আচ্ছা আমরা চাই একদম সুষ্ঠুভাবে নির্বাচনে আসুক যারা একদম রাজনীতি থেকে উর্দ্ধ থেকে আপনারা জিতে আসুন ওনাদের যাতে সুন্দর একটা পঞ্চায়েত হয় যাতে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় আমরা এই আশায় এবার আছি আগামী দিনে যদি দেখবে দল যদি মনে করে না এটা ভালো হয়নি তখন দল চিন্তা করবে কি করা যায় এখন না কিন্তু আপনারা এটা আমার যেটা মানে আমি vectơে বলছি আর কি যে আমি মনে হয় যে আপনি সভাপতি আপনাকে আজকে পেয়েছে এখানে এবং এই আমি বলতে চাই যে একটা আপনার দলের নির্দেশ দিবেন যে যাতে ভালো লোক দ্বারা নির্বাচনে জিততে পারে কারণ দেখুন পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতের বেশি ভক্তা কিন্তু যায় স্বয়ং স্বয়ং গ্রাম পঞ্চায়েতে জেলা পরিষদে যায় আঞ্চলিকে যায় কম যায় কিন্তু বেশি ক্ষমতাটা তৃণমূল স্তরের গাও পঞ্চায়েতে এবং সেখানে যদি এমন একজন লোক যায় যে ধরুন চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত বা আপনাকে মানছে না কাউকে মানছে না বা এরকম যদি হয় সেটা সমস্যা হতে পারে এবার এইবার এবার জনগণের কাছে পুরো স্বাধীনতা আছে এখানে কোনো পার্টি বাজি নেই কোনো বাধ্যতামূলক নেই জনসাধারণতা আছে জনগণ যাকে ভালো বুঝবে তাকেই পার্টিবাজি কোনো অসুবিধা নেই আমাদের তো আমাদের প্রায় সময় ঘনিয়ে এসেছে এবং আলোচনা প্রায় শেষ এসে পুছে গেছি তো আপনি বেঙ্গলি স্পিকিং ডেভেলপমেন্ট কাউন্সিলের আপনি চেয়ারম্যান এটা কি আপনি এখানে আছেন এই পদে এখনো আছি আগামী জানুয়ারিতে আমাদের আমার ট্রাম শেষ হয়ে যাবে আর এই দায়িত্ব নেওয়ার পর সরকার থেকে বছরে ধরেন ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ এইভাবে একটা স্যাংশন দেওয়া হয় আমাদের আমি দায়িত্ব নেওয়ার পর আমি শিলচরে একটা ট্রেনিং সেন্টার করেছিলাম ছেলে মেয়েদের কম্পিউটার শিক্ষা ব্যবস্থা করেছিলাম গর্ভ করেছি আর দুবিতে একটা প্রোগ্রাম প্রথম যে হয়েছে টাইম পেয়েছিলাম তারপর সেকেন্ড ফান্ডে আমি কম্পিউটার ডিস্ট্রিবিউট করেছি এবং কিছু জায়গায় কনস্ট্রাকশন কাজ চলছে দুই তিন জায়গায় আপনার দেমাজিতে হয়েছে নগায় হয়েছে এবার আরও কয়েকটা জায়গাতে হচ্ছে মোটামুটি কাজ হচ্ছে কিন্তু যে ফান্ড ফান্ডি যতটুক হয় অতটুকুই হয়েছে আর এটা হলো কাউন্সিলটা ডেভেলপমেন্ট কাউন্সিল এটা কোনো

আমি সবাইকে অনুরোধ করব যাতে ভারতীয় জনতা পার্টিকে সবাই যাতে পছন্দ করে এবং আমরা যাতে জেলা পরিষদ গঠন করতে পারি তার উদ্দেশ্যে আমি সবাইকে অনুরোধ করব যাতে আমাদেরকে সহযোগিতা করেন এবং প্রতিটা ব্লকে ভারতীয় জনতা পার্টির সরকার যেহেতু আছে এখানে যদি ভারতীয় যদি বোর্ড হয় কাজের টাকাগুলো সঠিকভাবে ডিস্ট্রিবিউশন হবে এবং মানুষ উপকৃত হবে আর যদি দেখা যাক বিরোধী হয়ে যায় বা কোনো জায়গায় হয় তখন দেখবেন টাকাগুলো সঠিকভাবে রূপায়ণ হচ্ছে না বা মানুষ কাজের যে গতিটা গতিটা থমকে যাবে আজকের দিনে আপনার দেখুন যেখানে বিরোধী এমএলএ আছে সোনার কথা বলুন আপনার কাঠিক কথা বলুন বরকোলাতে বলুন সরকারের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করছেন ওনাদেরকে ডেকে এনে ফান্ড দেওয়ার চেষ্টা করছেন কিন্তু ওনারা প্রতিনিয়ত মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন না উনারা যান না এখানে বসে বসে ওনারা সময় কাটাচ্ছেন এইভাবে দেখা গেলো যে তিনটা বিধানসভায় অন্যান্য বিধানসভায় যা কাজ হয়েছে তিন বিধানসভায় এতটা কাজ অগ্রগতি হতে পারেনি এটার মূল কারণ বিরোধী রাজনীতি আজকের দিনে আসাম সরকার যেভাবে কাজ করছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ করে আমাদের কাছার থেকে যিনি মন্ত্রী হয়েছেন মাননীয় কৌশিক রায় মহাশয় উনি যেভাবে বড়াক ডেভেলপমেন্টের জন্য যেভাবে চেষ্টা করছেন এবং আপনারা দেখেছেন যে বরাক ডিপার্টমেন্ট হিসাবে একটা তৈরি হয়েছে যে ডিপার্টমেন্ট আমাদের মুখ্যমন্ত্রী দিয়ে করেছেন বরাককে কতটুকু ভালোবাসেন এটা একটা প্রমাণ মানুষ কিছু কিছু ব্যক্তিরা আছে যারা নানান কথা বলে যে মুখ্যমন্ত্রী আমাদের সঠিকভাবে দেখছেন নাই দেখছেন আসামের যদি আরও অনেক মুখ্যমন্ত্রী হয়েছে বরাকে আমাদের মুখ্যমন্ত্রী যতবার এস এসছেন কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রী অতবার আসেননি এ টেন পার্সেন্ট আসেননি এই মুখ্যমন্ত্রীর যে চেষ্টা বোড়াকের প্রতি যে তো মায়া মমতা আজকের দিনে বরাকের বিভিন্ন প্রজেক্ট আপনারা দেখেছেন অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে কিছু দিনের মধ্যে ফ্লাইওভার আপনার দেখবেন শিলান্যাস হবে আর এটাকে আমি সবাইকে অনুরোধ করবো শিলচরের জনসাধারণকে যে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে এই প্রজেক্ট এত মানে খুব দরকারি প্রজেক্ট যে জায়গায় যানজটের সমস্যা আছে এই মাঠ তো আপনার এখানে আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেল জামের জন্য কিন্তু কিন্তু এই যে এত বড় প্রজেক্ট একটা আসছে এই প্রজেক্ট যাতে হয় সবার সোজে সবাই যার যতটুকু জায়গা দরকার কিছুটা ত্যাগ ছেড়ে যাতে এটা ভ্যালুয়েশন পাবেন সবাই মানে তিনি বলছেন যে এই ফ্লাইবারের জন্য জনসাধারণকে অনুরোধ করছেন যে যদি কারো জায়গা ছাড়তে হয়

আর এইভাবে যখন আপনি ডাকবেন আর আপনাদের বিশেষ করে চয়েন্দাকে যেভাবে এই আপনার এই চ্যানেল যেভাবে মানুষের সারা জাগিয়েছে প্রতিনিয়ত মানুষ আপনার চ্যানেলের দিকে যাতে আকর্ষণ বাড়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করব। যাতে আপনি আর আগামী দিনে আরও এগিয়ে যান